জাকসু ও ডাকসু নির্বাচনে এটা বলা হচ্ছে শিবিরের টিম, আমাদের বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এর সঠিক উত্তর দিয়েছে। তাদের যে প্যানেল, সে প্যানেলের নাম কখনোই তারা ছাত্র শিবিরের প্যানেল হিসাবে ঘোষণা করেনি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্যানেলটা ছিল যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্যানেল এবং ছাত্রদল ঘোষিত প্যানেল, তাদের প্যানেলটা ছিল হলো কয়েকটা সংগঠন মিলে যৌথ প্যানেল। এই প্যানেলের মধ্য দিয়ে শিবিরের যে কয়েকজন তাদেরকে শিবির দাবি করা হচ্ছে বা শিবিরের নেতা হিসাবে তারা নির্বাচিত হয়েছে, তাদের প্রধান বৈশিষ্ট্যই হলো তারা প্রথমে কিন্তু ছাত্রলীগ রানিং নেতা, এখন পর্যন্ত ছাত্রলীগ থেকে তারা পদত্যাগ করেনি। তারা রাজশাহী ডাকসুতে এবং জাকসুতে সর্বসময়ই তারা অ্যাক্টিভ ছিল, তারা ক্লাস করতে পেরেছে, তারা অ্যাক্টিভ ঘুরে বেড়াতে পেরেছে, তারা রাজনীতি করতে পেরেছে। শুধু প্রতীকের পার্থক্য ছিল, তারা নৌকা নিয়ে তখন রাজনীতি করেছে এবং পাঁচই আগস্ট দু হাজার চব্বিশের পর থেকে তারা এখন আবার দাঁড়িপাল্লা নিয়ে রাজনীতি করছে। এই বিজয় ছাত্রলীগের বি টিমের। ছাত্র শিবির তাদের প্রচণ্ড পরিমাণে এখন তারা আপনারা দেখতে পাচ্ছেন যে তারা সমস্ত প্রশাসন দখলের একটা রাজনীতিতে নেমে উঠেছে, তারা চাঁদাবাজির রাজনীতিতে নেমে উঠেছে, তারা টেন্ডারবাজির রাজনীতিতে নেমে উঠেছে। কিন্তু তার আমরা বিএনপি এখন মিডিয়া ট্রায়ালের শিকার হচ্ছি। তাদের এত পরিমাণ অর্থ আছে, সেই অর্থকে পুঁজি করে তারা বিএনপিকে মিডিয়া ট্রায়ালের শিকার বানাচ্ছে, মিডিয়া ট্রায়ালের শিকার করছে। তাদের তারা যে মানে এভাবে রাজনীতি করছে, তাদের অর্থের রাজনীতি করছে এবং তারা অর্থের বিনিময়ে মিডিয়াকে যেভাবে তারা নিজের নিজের মিডিয়া বানাচ্ছে, একটা বৈশিষ্ট্য আছে যে শিবির করতে হলে তাদের নাকি সাতটা না আটটা করে অ্যাকাউন্ট লাগে। এখন ফেসবুক নির্বাচন যদি হয় তাহলে শিবির অবশ্যই বাংলাদেশে বিজয় হবে। বাংলাদেশে এখন মানে অঘোষিতভাবে জামাত ইসলামী ক্ষমতা ইউটিলাইজ করছে, জামাত ইসলামী ক্ষমতার একটা বিশাল অংশ হয়ে দাঁড়িয়েছে। তারা কখনোই চাইবে না, তারা স্বাধীনতা যুদ্ধেও বাংলাদেশ যেমন চায়নি যে বাংলাদেশ স্বাধীন হোক, এখনও তারা চাচ্ছে না বাংলাদেশের নতুন কোনো নির্বাচন হোক, সুষ্ঠু নির্বাচন হোক, যে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক একটা সরকার আসুক, এটা তারা চায় না। তারা যেহেতু ক্ষমতার সকল স্বাদ ভোগ করছে, তারা কখনোই এখন চাইবে না যে ভোট আগামীতে হোক। যতদিন ভোট না হবে ততদিন তারা ক্ষমতার স্বাদ ভোগ করতে পারবে। এটা আমি আমার দেশ এবং দেশের মানুষ যা চায় আমি সেটা চাই। বাংলাদেশের মানুষ যদি আদালতের মাধ্যমেও যদি চায় যে না আমরা চাই যে আওয়ামী লীগ আবার অংশগ্রহণ করুক, কিন্তু আসলে আওয়ামী লীগের এত অপকর্ম, এত মানুষের দমন পীড়ন কি হয়নি এদেশে। এই আওয়ামী লীগ মানুষকে সাধারণ রাস্তাতে হেঁটে গেছে, সেই পুলিশ লীগ হয়ে গেছিলো, পুলিশ ছিল না বাংলাদেশে, হয়তো কিছু পার্সেন্ট ছিল ভালো মানুষ, তারা তাদের স্বাধীনভাবে কাজ করতে পারেনি, বেশিরভাগই হয়ে গেছিলো পুলিশ লীগ। সেই পুলিশ লীগের অত্যাচারে একটা সাধারণ পথচারীকে, একটা দোকানে কর্মচারী হয়তো কোনো রকম খেটে খায়, করে করে কর্মে খায়, তারা রাস্তা দিয়ে হেঁটে গেছে, তাদেরকে ধরে ইয়াবা দিয়ে ফাঁসানো হয়েছে, তাদেরকে টর্চার করা হয়েছে, মানুষের হাজব্যান্ডকে মানে জিম্মি করে স্ত্রীর কাছে টাকা নেওয়া হয়েছে, ধর্ষণের বিচার হয়নি, মানে অন্যায়ের কোনো শেষ নাই। তনু হত্যা, বিশ্বজিৎ হত্যা, বা বাংলাদেশে কি ঘটেনি, গুম খুন সব কিছু হয়েছে। এই কারণে এই একদম ঘৃণার জায়গায় আওয়ামী লীগ দাঁড়িয়ে গেছে। সেই ঘৃণা থেকে সহজে মানুষ হয়তো মানার কথা না যে এই ঘৃণার জায়গা থেকে তাকে আবার রাজনীতি করতে দেওয়ার সুযোগ। তবে বাংলাদেশের মানুষ যদি চায় তখন তখন বিএনপিও চাই। সেটা বাংলাদেশে একটা আইন আছে, বিচার আছে। বাংলাদেশে এখন যে পরিস্থিতিটা করছে, একটা মানে গঠনতান্ত্রিকভাবে একটা সুষ্ঠু নির্বাচন হয়ে গঠন মানে গণতান্ত্রিক দল না আসা পর্যন্ত এগুলো সমস্ত প্রশ্ন থাকবে, সমস্ত জটিলতা থাকবে। এই জটিলতার কাটার একমাত্র উপায় গণতান্ত্রিকভাবে এই সরকারের প্রথমে উচিত ছিল, যেহেতু এই সরকার এই রাষ্ট্রপতির কাছে শপথ গ্রহণ করেছিল, তার উচিত ছিল এই আমাদের জাতীয় শহীদ মিনারে যে শপথ গ্রহণ করা, তাহলে আমরা পরিপূর্ণ বিপ্লবী সরকার বলতে পারতাম। যদিও আসলেই বিপ্লবী সরকার, এই বিপ্লবী সরকারকে এখন অনেকে কটাক্ষ করছে যে এই রাষ্ট্রপতির কাছে কেন শপথ গ্রহণ করলো। আসলেও তারা যদি এই কটাক্ষটা করতে পারতো না, যদি আমরা আমাদের স্মৃতিসৌধে যে শহীদ মিনারে গিয়ে শপথ গ্রহণটা করতো এবং তারা তাদের এজেন্ডা ঠিক রাখতো। তারা এজেন্ডা বিশেষ করে কিছু মানুষ যারা বিগত আন্দোলনে অনেক ভূমিকা রেখেছে, কিন্তু সেই ভূমিকাকে তারা বিকৃত করে দিয়েছে। এই ছাত্ররা, ছাত্রদের মধ্যে কিছুটা আপনারা দেখতে পেয়েছেন যে শেখ হাসিনার বাড়ির কর্মচারী সতেরো বছরে চারশো কোটি টাকার মালিক হয়েছে, আর এই ছাত্ররা মাত্র নয় মাসে দেড়শো, দুইশো, আড়াইশো কোটি টাকার মালিক হয়েছে। তাহলে তারা তো এই বিজয়ের যে যারা শহীদ হলো, এই শহীদের রক্তের সাথে বেমানি করেছে, এই শহীদের রক্তের সাথে। তাদের তো এই আন্দোলনে কখনো এমন ছিল না যে এই আন্দোলনের মূল লক্ষ্য থাকবে বিএনপি ক্ষমতায় আসা, বা এই আন্দোলনের মূল লক্ষ্য হলো এনসিপি নামক নতুন একটা দল গঠন হবে, এরকম কোনো এজেন্ডা ছিল না। এই আন্দোলন ছিল বাংলাদেশের আপামর জনতার, ছাত্র এবং জনতা সকলে মিলে এই দেশটাকে রক্ষা করা ছিল আমাদের মূল লক্ষ্য। সেখানে এই সরকার গঠন হওয়ার পরে তাদের মূল লক্ষ্যই হওয়া উচিত ছিল যে দেশের আইন শৃঙ্খলা সার্বিক পরিস্থিতি একটা সহনশীল পর্যায়ে নিয়ে এসে আওয়ামী লীগের বিচার বাস্তবায়নের লক্ষ্যে কিছু পদক্ষেপ নেওয়া, এবং সর্বপ্রথম মূল দায়িত্ব হলো একটি সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত করা, যা ইতিমধ্যেই এই সরকার বিতর্কিত হয়েছে এবং এখনও এই সরকারের প্রধান যিনি নির্বাচনের অঙ্গীকার করেছে তাকে খুব চাপে রেখেছে এনসিপি, কারণ তার জামাত এবং এনসিপি এরা দুই দল কখনোই চাচ্ছে না যে খুব তাড়াতাড়ি নির্বাচন হোক। যতদিন যতদূর নির্বাচন পিছাবে তাদের আখের আরও বেশি গুছানো হবে, সেই লক্ষ্যেই তারা কাজ করে যাচ্ছে।
বিএনপির রাজনীতি কঠিন হওয়ার প্রশ্নই ওঠে না। বিএনপি বাংলাদেশের রক্তে মানুষের মিশে আছে। সারা আমাদের আমাদের একটা স্লোগান আছে যে সারা বাংলা ধানের শীষে জিয়া তুমি আছো মিশে। এই স্লোগানে শুধু স্লোগানেই সীমাবদ্ধ না, সারা বাংলাদেশে জিয়া মিশে আছে, সারা বাংলাদেশে তারেক রহমান মিশে আছে, সারা বাংলাদেশে খালেদা জিয়া মিশে আছে। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অনুপ্রেরণায় তারেক রহমানের আগামীর বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে আমরা রাজনীতি করি। আমরা মানুষের উন্নয়নে আমরা রাজনীতি করি। বিএনপিকে কোনোভাবেই অন্য কোনো দল এসে দমাতে পারবে না। আর আপনি আরেকটা কথা বলেছেন যে আওয়ামী লীগের হলো আটত্রিশ পার্সেন্ট না কত বললেন, আটত্রিশ পার্সেন্ট ভোট, এটা একটা হাস্যকর ব্যাপার। প্রতিটা দলেরই একটা ভোট ব্যাংক থাকে। বিএনপিরও যেমন একটা মানে জরিপে তার নিজস্ব ভোট ব্যাংক আছে, আওয়ামী লীগেরও ভোট ভোট ব্যাংক আছে। এই আওয়ামী লীগ হয়তো বা এখন বর্তমানে তাদের যে দলের নিজের কর্মী, সে কর্মী নেতাকর্মী এবং নেতাকর্মী পরিবার মিলে তাদের পনেরো বিশ পার্সেন্ট এখন তাদের ভোট আছে। জামাত ইসলাম এমন একটা দল, সেই দলটা অতীতেও একাত্তরে যুদ্ধ মানে আমাদের স্বাধীনতা যুদ্ধের বিপক্ষে অবস্থান নিয়েছিল। এই এই আন্দোলনে তারা নিজের চেহারা, নিজের দলের ব্যানারে তারা অংশগ্রহণ করতে পারেনি। ছাত্রদল যেমন ওপেন অংশগ্রহণ করেছিল, ছাত্রদলের ব্যানার হয়ে অংশগ্রহণ করেছিল, কিন্তু তারা তাদের পরিচয় লুকিয়ে অংশগ্রহণ করেছিল। এখনও তারা আগামীতে এরকম করছে যে তারা প্রয়োজনে সরকার ক্ষমতায় আসার জন্য, প্রয়োজনে আওয়ামী লীগের ভোট নিয়ে জেতার জন্য তারা মরিয়া হয়ে আছে। তিনি চাইলেই সম্ভব, তবে এই তার যে কয়েকজন উপদেষ্টা যারা ক্ষমতাকে পরিপূর্ণভাবে অপব্যবহার করছে, তাদেরকে আগে নিয়ন্ত্রণ করতে হবে। তারাই হলো সরকারের প্রধান উপদেষ্টা, তারাই আবার নির্বাচন করবে। আমি আমি আমার দৃঢ় বিশ্বাস, এরা আবার হয়তো ভোট কাছে আসলেই এরা আরও কয়েকজন পদত্যাগ করবে, পদত্যাগ করে তারাও ভোটে অংশগ্রহণ করবে। তাহলে লাভ কী হলো? আমরা তো আবার আগে মানে এই আওয়ামী লীগের মতন অবস্থায় চলে যাচ্ছি। এরা যদি এইভাবে নিজে ক্ষমতা রেখে, আমরা তো এই জন্য তো এই জন্য তো স্বাধীনতা অর্জন করিনি, এই জন্য তো আমরা চব্বিশের বিজয় অর্জন করিনি, ছত্রিশে জুলাই এই জন্য আমরা অর্জন করিনি, এতজন মানুষ এমনি তো শহীদ হয়নি। আবারও যদি তারা একইভাবে নিজে ক্ষমতায় থেকে নির্বাচন করার পায়তারা করে, তাহলে আওয়ামী লীগ আর তাদের মধ্যে পার্থক্য কী থাকলো? আমি জনতা এবং আপনাদের মাঝে প্রশ্ন রাখতে চাই।